আচ্ছা ভাবুন তো, গভীর অন্ধকার রাত, দূরে কেবল মশালের আলো টিমটিম করছে। ধনীদের প্রাসাদে তখন আবার আতঙ্কের শিহরণ জেগেছে, আর গরিব কৃষকদের মনে জেগে উঠেছে নতুন আশার আলো। হ্যাঁ, এই গল্প বাংলার এক কিংবদন্তি মানুষকে ঘিরে, রঘু ডাকাত। তিনি এক রহস্যময় চরিত্র বটে। তিনি যেমন ভয়ের প্রতীক ছিলেন, তেমনই আশারও প্রতীক। লোককথার সে কিংবদন্তি মানুষটিকে এবার দেখা যাবে বড় পর্দায়, আর তাকে জীবন্ত করে তুলতে আসছেন আমাদের মেগাস্টার, আমাদের প্রিয় খোকাবাবু দেব, রঘু ডাকাতের রূপে। নমস্কার, আমি রবীন্দ্র দেবনাথ, চলে এলাম ট্রাম লাইনের আরেকটি নতুন যাত্রায়। চলুন আজ আমরা উঠি ইতিহাসের ট্রামে, যেখানকার প্রতিটি বাঁক ভরপুর রহস্য আর সাসপেন্সে ভরা। সিনেমা দেখার আগে জেনে নেওয়া যাক রঘু ডাকাত আসলেই কে ছিলেন। তিনি কি সত্যিই ছিলেন, নাকি কেবল লোককথার জন্ম দেওয়া এক চরিত্র? বাংলার লোকসাহিত্য, পালাগান, বাউল গান আর গ্রামীণ চায়ের আড্ডায় আজও ঘুরে বেড়ায় এক নাম, রঘু ডাকাত। তার গল্পে যেমন আছে রক্ত আর লুণ্ঠনের আঁচড়, তেমনই আছে দরিদ্র মানুষের চোখের জল মুছে দেওয়ার আলো। আসলে এই দ্বৈত চরিত্রই তাকে বানিয়েছে বাংলার রহস্যময় কিংবদন্তি। আঠারোশো থেকে উনিশশো শতকের বাংলার জমিদারদের শোষণ, মহারাজদের সুদখড়ি আর কৃষকদের হাহাকার চারিদিকে ছড়িয়েছিল। সেই অন্ধকার সময়ের গ্রাম বাংলার গলিগুজির আড্ডায় জন্ম নেয় রঘু ডাকাতের নাম। কথিত আছে শক্তিশালী আর দুর্ধর্ষ বুদ্ধির অধিকারী ছিলেন রঘু। তার নাম শুনলেই ধনীরা আতঙ্কে কেঁপে উঠত। রাতের নিস্তব্ধতায় যখন হঠাৎ প্রাসাদের চারপাশে মশাল জ্বলে উঠত, মানুষ বুঝে যেত আজ রঘু এসেছে। তবে আশ্চর্যের বিষয় হল, সাধারণ গরিব মানুষের ঘরবাড়ি তার হাত থেকে রক্ষা পেত। বরং দেখা যেত যার মেয়ের বিয়ে কিন্তু পণের টাকা নেই, সকালে হঠাৎ কেউ এসে টাকা দিয়ে যাচ্ছে কিংবা সোনা। মানুষ তখন বলতো এটা রঘু ডাকাতের পাঠানো। লোককথায় আছে রঘুর ছিল গোপন দৃষ্টি। যে ধনী অন্যায় করত, অচিরেই সেই হতো রঘুর লক্ষ্যবস্তু। কেউ বলে তিনি ভিখারি ছদ্মবেশে খবর জোগাড় করতেন, আবার কারো মতে গ্রামের সাধারণ মানুষই তাকে গোপনে তথ্য দিত, কারণ তারা রঘুকেই ভাবত নিজেদের রক্ষাকর্তা। তবে ইতিহাসবিদদের মধ্যে এখনও মতভেদ আছে। কেউ বলেন রঘু ছিলেন সত্যিকারের এক ডাকাত দলের নেতা, আবার কেউ বলেন তিনি ছিলেন কেবলই লোককথার নায়ক, বাংলার নিপীড়িত মানুষের আশা ও স্বপ্নের প্রতীক।
কিন্তু যেভাবেই হোক, গ্রামের পালাগান থেকে শুরু করে দাদুর গল্প, লোকসঙ্গীত থেকে চায়ের আড্ডা, রঘুর নাম টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। রঘু ডাকাত আসলেই কেমন ছিলেন? একজন ভয়ঙ্কর লুণ্ঠনকারী নাকি বাংলার নিপীড়িত মানুষের রবিনহুড? উত্তর জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে এই পুজোতে বড় পর্দায়, কারণ আসছেন আমাদের টলিউডের মেগাস্টার দেব, যিনি নিজের অভিনয়ের জাদুতে রঘুকে করবেন জীবন্ত। আর হ্যাঁ, অক্টোবরের দু তারিখেই মুক্তি পাচ্ছে রঘু ডাকাত আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। তাই হলে গিয়ে ছবিটি উপভোগ করুন। নিজের দেশের সিনেমাকে বাঁচাতে পাইরেসি থেকে দূরে থাকুন। বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমার সাথে থাকুন, ট্রামলাইনের সাথে থাকুন। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। নমস্কার।